আপনাদেরকে এখানে যে আনছে মজিদ প্রফেসরের যে আস্তানায়, এখানে কিভাবে আনছে, কিভাবে আপনার সাথে কথা বলে আনছে একটু বলেন।
আচ্ছা, আমরা এখানে আসছি যে আমার এক বন্ধু ছিল, তার সাথে আমার সাথে অনেক বছর সম্পর্ক।
একটু জোরে। জি।
এই কোরআন হাদিস নিয়ে এই বিভিন্ন কথা টথা হইতো চট্টগ্রাম থেকে। তো ওখান থেকে আমরা তার সাথে কন্ট্যাক্ট করে, মানে ফোনে যোগাযোগের মাধ্যমে আমরা এখানে পৌঁছছি। এখানে পৌঁছার পরে এরা যে কোরআন হাদিস যেগুলো বলে এগুলো কোনো শরীয়তের আইন না, মানে শরীয়তের মধ্যে এগুলো নাই বলে চলে। কিন্তু আমি যেহেতু কম বেশি বুঝি, তাই বোঝার পরে এরা যেগুলো করে এগুলো আমাদের জন্য না পছন্দের কারণে আমরা তাদের উপরে এফেক্ট করছি। আমি নিজে করছি, প্রতিবাদ করছি খানার মধ্যে। তারপর এরা যে খানাগুলো খায় এগুলো কি সঠিক না, মানে এরা খাইবে মুড়ি, এই বিভিন্ন জিনিস দিয়ে, এগুলো তো আমার জন্ম খাই
মোবাইল
শুকনা খায়।
শুকনা খালি সমস্যা না,
আপনার ওই ডাল দিয়া মুড়ি খায়।
না যাই খাক না কেন, যে যে খানা আমরা খাই ভাত।
হ্যাঁ,
এখন এরা কয় ভাত খাওয়া বন্ধ, আর অন্য খানা খাইতে হইবে। এগুলো আমার পছন্দ না। এলে মাঝে মারপিট বাজে, মানে মুখে মুখে বাজে,
এগুলো নুরালি খাবার,
হ্যাঁ,
মানে হাতে হাতে বাজে।
নুরালি খাবার, নুরের খাবার কয়, বেরেস্তি খাবার।
তাহলে এগুলো হলে আমি তো বুঝি কম বেশি, তা আমি এগুলো পছন্দ না করার কারণে এগুলো অনেক না।
আমরা কখন যাবো, আমি চলে যাবো।
আমি বলছি যে এরকম কাহিনী হলে এগুলা কোরআন হাদিসে না। তারপরে বলতে আছে দুনিয়ার মানুষ যারা নামাজ পড়ে সবাই হইলে যায় জাহান্নামী। এই দুপুরবেলা আজকে দুপুরবেলা এই বাইরে কইছি, এই বাইরে যখন কইছি তখন আমি মসজিদে ঘুমে, ওই রুমের মধ্যে ঘুমে আমি বাইরে গেছি।
হ্যাঁ, আজকে দুপুরবেলা। হ্যাঁ,
আমি কইতে এবার কি কইছি আর কোন এবার আর আবার কোন করবি ওইতে লাগাইছি এটাই কথা।
হ্যাঁ,
কয় তুই মাতিস নি, আরে কয় মাতিস নি। আমি কই হল যা কইছো কইছো, যদি তোকে সবটির মুই আল্লাহ পিডাই কে তোকে ঠেকতে হবে, কারণ মুই এগুলো বুঝি, হাদিস ও কোরআন এগুলো বুঝি। আমার এই হাদিস কোরআন বুঝলে কাম হবে না তো এই বিভিন্ন কথা টথা করার পরে এদের আমার লাগে কি ওরা আমার ধরে না, কোরআন দিয়েও ধরে না, হাদিস দিয়েও ধরে না, কথা কাজ আমার কই আগুইতে পারে না দেখে এই বাইরে ধরে।
না।
মানে এবারে গেলে একটু তাল মিলিতে রে। আর আমার কেন তাল মিলি না, ছোটকাল থেকে অভ্যেস নাই, আর এখনো মিলি না। আমি বিপদে
মানে আমার কথা কি,
স্যার খবর হয়েছে তো সিটাং
পড়ছি।
আমি হ্যাগোর মধ্যে আছি, এরা ফিটটির করে, বিষয়টা বুঝছি। এখন এই ফিটটির যে করে, এখন যদি হ্যাগো তালে তালে না মিলি, হ্যাঁ কিনা একটা বেকায়দা ফিট করে হেলাইলে, হ্যাঁ আমি হেলে কি হ্যাগো লাগে মিলিয়ে মিশে আছে, এই জন্য হ্যাগো লাগে এই 3-4 দিন যাবো কি, হ্যাঁ আমার এই 5
পালাই দিব।
একটু মিশে গেল
দিন হয়ে গেছে, আমার 5 দিন এই জায়গায় বয়স হয়ে গেছে, 5 দিনের মধ্যে হ্যাগো যে কার্যকলাপ যাইতেছে, যাইতেও দেয় না,
যাইতে চান যাইতেও দেয় না।
আরে
কিন্তু ডাইরেক্ট কি আমার ডাইরেক্ট হেরা যাইতে দেবে না, কিন্তু কয় হ্যাঁ তোমার পাঠাই দিন, কিন্তু আগে বোঝো, থাহো, দেহ, একদিনে কিছু বুঝবা না, আস্তে আস্তে বোঝো, মানে কি ব্রেন ওয়াশ করে, ব্রেন ওয়াশ করে আস্তে আস্তে।
এটা 1400 বছরের আগের ইতিহাস।
মানে আপনি মোট কয়দিন আইছেন এই জায়গায়?
মোট 5 দিন।
5 দিন আইছেন।
জি
5 দিনের ভিতরে মানে ব্রেন ওয়াশ করা শুরু করছে।
হ্যাঁ, শুরু থেকেই। এবার মনে
মানে আপনি একটু তাল মিলিয়ে তাদের সাথে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে একটু কীভাবে করতে বাইরে যায়
তারপরে এই ভাই আছেন কয়দিন?
আসছি এই দিনের দাওয়াত এরকম।
আমি এসে আজকে 3 দিন
আপনি 3 দিন। ওনার পরে
হ্যাঁ, আমার পর।
ওনার পরে
আপনার মানে এই যে সারাদিন কথা বলতে বলতে আনছে নাকি?
এরা কথা বলতে, আমি তো ফোনে যোগাযোগের মাধ্যমে এরা যে কথা বলে আমার লগে বনে না।
কথা সাথে এরা।